জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? এক বাক্যে এক যদি আমরা প্রাণটা খুলে বলে দেই, হুজুর কোনো অবস্থাতেই তো আমরা জাহান্নামে যেতে চাই না, অবশ্যই আমরা জান্নাতে যেতে চাই। আমি যদি বলি, জিজ্ঞাসা করি, আপনার কাছে টাকা নাই, চাউল কিনবেন কেমন করে? আপনার কাছে নামাজ নাই, রোজা নাই, ইসলাম নাই, কোরআন নাই, কেমন করে আপনি জান্নাতের আশা করেন? বলুন তো, জিজ্ঞাসা ঠিক হবে কি হবে না? আমার আপনার জন্য জাহান্নামের ফয়সালা করা হবে। আমার আপনার জন্য কারণে বলছি, বলবেন হুজুর টাকা দিয়ে আনলাম, এত সুন্দর পরিবেশ করলাম, আমরা কি জাহান্নামে যাব নাকি? তাই যদি আপনার দাবি হয়, আমি আপনাকে একটু জিজ্ঞাসা করতে চাই, ও বাবারে, প্রাণ প্রিয় আমার যুবক ভাইয়ারা, বলুন তো, হাত উঁচু করতে বলবো না, হাত উঁচু করতে বলবো না। হাত যদি উঁচু করতে বলি হয়তো বিয়াকুব হবেন সত্য হিসেবে যদি হাত উঁচু করেন, আর যদি মিথ্যা কথা বলেন তো মিথ্যাবাদী হয়ে যাবেন। গুনাহগার আপনাদেরকে করাতে চায় না, তবে এতটুকু আমভাবে জিজ্ঞাসা করতে চায়, বলুন তো, এই সমাজের ভিতরে, মহল্লার ভিতরে বালেক পুরুষেরা যারা আছেন, সুস্থ নামাজি সুস্থ পুরুষেরা যারা আছেন, যাদের ওপর নামাজ এখনো পর্যন্ত ফরজ রয়েছে, তার ভিতর থেকে ফজরের নামাজ পড়েছে বেশি নাকি কম? না, তার মানে বেশি পড়েছেন। কথার উত্তর দিলেন না ঠিক মতো। বেশি নাকি কম? অবশ্যই কম। তাই যদি আপনি বিশ্বাস না করেন মুসলমান, আজকে সকালবেলায় আপনার ইমাম সাহেবের কাছে আপনি জিজ্ঞাসা করবেন সকালবেলার খবরটা, হুজুর আজকে আপনার পিছনে কতজন, সম্ভাব্য কতজন মুসল্লি নামাজ পড়েছেন? হয়তো আপনার ইমাম সাহেব বলবেন যে আমার পিছনে তো দেখলাম হয়তো 20 জন নামাজ পড়েছে, অথবা 25 জন, অথবা সর্বোচ্চ 30 জন। জিজ্ঞাসা করা যদি হয়, হুজুর বলুন তো এই এলাকার মধ্যে বালেক পুরুষ মানুষ কতগুলো আছে যাদের উপরে এই মুহূর্তে নামাজ ফরজ রয়েছে? একজন, দুইজন, পাঁচজন, সাতজন, এইভাবে খবর নিলে দেখা যাবে কমপক্ষে 200 250 থেকে 300-400 মানুষ যাদের উপরে নামাজ ফরজ হয়েছে তারা আছে। ভুল বললাম নাকি ভাই? ভুল বললাম? সুতরাং আজ আমরা যখন মাঠে ময়দানে বসে মুসলমানদের কাছে জিজ্ঞাসা করি, শ্রোতাবৃন্দদের কাছে জিজ্ঞাসা করি, আমরা জান্নাতি নাকি জাহান্নামী হতে চাই? আপনারা বলুন তো, আমরা জান্নাতি নাকি জাহান্নামী হতে চাই? সবাই কি হতে চায়?
সবাই জান্নাতি হতে চায়, কিন্তু মাত্র কিছুক্ষণ আগে বললাম হুজুর 300-400 লোকের মধ্যে নামাজ পড়েছে 20 জন, তাহলে কেমন করে আশা করা যায় আমরা সমাজের মানুষগুলো সবাই জান্নাতে যাব? আশা করা যায়? আপনি দোকানে গেছেন, আপনার 10 কেজি চাউল প্রয়োজন, দোকানদারকে বলছেন দোকানদার 10 কেজি চাল দেন। চাল মাপতেছে মাপতেছে, এক পর্যায়ে বললেন দোকানদার চাল দিবা ঠিক আছে, তুমি তো একজন ভালো মানুষ, কিন্তু আমি তোমাকে কিন্তু টাকা দিতে পারবো না। চাউল দেবে? চাউল দিবে? চাউল তো দিবে না, বরং আপনি তাকে চাউল মাপতে বলে যে কষ্টটুকু করালেন অবশ্যই তার জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে কিনা বলেন? প্রিয় ভাই সব আমার ভাইয়েরা, বাবাজিরা, ও মা, আজকের দুনিয়ায় থাকা অবস্থায় মাঠে ময়দানে বসে আমরা যখন বলি জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই, এক বাক্যে এক যদি আমরা প্রাণটা খুলে বলে দেই হুজুর কোনো অবস্থাতে তো আমরা জাহান্নামে যেতে চাই না, অবশ্যই আমরা জান্নাতে যেতে চাই। আমি যদি বলি, জিজ্ঞাসা করি আপনার কাছে টাকা নাই, চাউল কিনবেন কেমন করে? আপনার কাছে নামাজ নাই, রোজা নাই, ইসলাম নাই, কোরআন নাই, কেমন করে আপনি জান্নাতের আশা করেন? বলুন তো জিজ্ঞাসা ঠিক হবে কি হবে না? যৌক্তিক জিজ্ঞাসা। তার কারণ হলো আপনি যদি কোরআনে না মানলেন, নামাজই না পড়লেন, তাহলে কেমন করে আপনি ওই জান্নাতের আশা করতে পারেন ভাই? সুতরাং জান্নাতে যদি আমরা যেতে চাই নামাজ পড়তে হবে এক নম্বরে। একজন বেঈমান, একজন ইয়াহুদি, একজন খ্রিস্টান, একজন হিন্দু, মনে করেন বেলা 12টার সময় ঈমান এনেছে, ইসলাম ধর্মটা মেনে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বাক্যগুলো বলে বলে, কথাগুলো বলে বলে আন্তরিকভাবে ইসলামকে মেনে নিয়ে ইসলাম ধর্মটাকে গ্রহণ করেছে। বলুন তো 12টার পরেই তার দায়িত্ব হলো, যদি জোহরের নামাজ টাইম হয়, সময় হয়, আগে তার দায়িত্ব হলো নামাজ আদায় করা। ঠিক না বলেন? আগে তার দায়িত্ব হলো নামাজ আদায় করা। এটা হলো একজন বেঈমান মুসলিম যে ব্যক্তি ছিল নতুন মুসলমান হয়েছে, নব মুসলিম হিসেবে যার পরিচয় হয়েছে। আর আমার আব্বা ছিলেন একজন মুসলমান, আমার দাদা ছিলেন একজন মুসলমান, তার দাদা ছিলেন একজন মুসলমান, সেই সূত্রে আমিও মুসলমান। নতুন করে আমাকে মুসলমান হতে হয় নাই। এখন আমার দায়িত্ব তো রয়েছেই যে নামাজের আজান যখন দিবে অবশ্যই আমাকে নামাজ পড়ার দরকার আছে না নাই?
নামাজ যদি আমি ইচ্ছাকৃতভাবে কোনো জোর ছাড়া যদি ছেড়ে দেই, বলুন তো আমার কপালে জান্নাত নাকি জাহান্নাম? শোনো রে বেনা মাঝি, শোনো দিয়া মন, জ্বলতে হবে ওই কবরে সারাটা জীবন। ঠিক কিনা বলেন? শোনো রে বেনা মাঝি, শোনো রে বেনা মাঝি, শোনো দিয়া মন, জ্বলতে হবে ওই কবরে সারাটা জীবন, জ্বলতে হবে ওই কবরে সারাটা জীবন। আনলো তো মায়ে ধরার মাঝে করিয়া সৃজন, করবি রে তুই গুণগান তার বসিয়া রাখন। প্রভুর ইবাদত তুই করলি না রে, ইবাদত তুই করলি না রে, হলি রে বেঈমান। জ্বলতে হবে ওই কবরে পরকালের জীবন, জ্বলতে হবে ওই কবরে সারাটা জীবন। ঠিক কিনা বলেন?